Hello hello Arbaz sir Gyan Jyoti Coaching তোমাদের সবাইকে welcome. তোমাদের আজকে যেটা জিনিস ডিসকাস করবো সেটা হচ্ছে একদমই নতুন। তোমাদের যারা ক্লাস টেনে আছো তোমাদের কাছে একদমই জিনিসটা নতুন, কারণ তোমরা এই জিনিসটা এখনও জানো নাই। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছো তোমরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তোমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভালো লাগতেই হবে, কারণ আজকে যে জিনিসটা তোমাদের বলবো সেটা হচ্ছে বয়েলের সূত্র। দেখো বয়েলের সূত্র কি, আমাদের হচ্ছে তোমাদের যে ইয়ে চ্যাপ্টারের মধ্যে আছে গ্যাসের আচরণ, সেই গ্যাসের আচরণ চ্যাপ্টারের মধ্যে তোমাদের একটা টপিক আছে, সেটা হচ্ছে কি, সেই টপিকটার নাম হচ্ছে বয়েলের সূত্র। সেই বয়েলের সূত্রটাই আজকে আমি তোমাদের কাছে ডিসকাস করবো। এই বয়েলের সূত্র আমাদের কি করতে হবে, না করতে হবে, কি করলে না হয় সেটা আমাদের পড়বো, ঠিক আছে। দেখো তার মানে কি দেওয়া আছে, আমাদের হেডিং করলাম বয়েলের সূত্র, বয়েলের সূত্র, আচ্ছা বয়েলস ল, ঠিক আছে। তার মানে এখানে দেখো যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বোর্ডে আছো, বাংলা ইংলিশ দুটাই আশা করি তোমরা বুঝো, ঠিক আছে। আমি বাংলাতে লিখতেছি কারণ বেশিরভাগ স্টুডেন্টই বাংলাতে আছে আশা করি। দেখো তাহলে বয়েলের সূত্র দিয়ে ভালো মতো শোনো, স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসটির চাপের সঙ্গে ব্যস্তানুপাতে সম্পর্কিত থাকে। কি বুঝলাম? ভালো মতো দেখো, স্থির উষ্ণতায়, স্থির উষ্ণতায়, ওকে ফার্স্ট ডান, কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, তার মানে কি স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের, পার্ট পার্ট করে করতেছি, কোনো নির্দিষ্ট ভরের নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, দেখো দুইটা পার্ট হলো, কি কি হলো প্রথমে স্থির উষ্ণতায়, ওকে, কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, ওকে ডান, স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসটির ওই গ্যাসটির ওই গ্যাসটির চাপের সাথে ব্যস্তানুপাতে থাকে। কিসে থাকে? ব্যস্তানুপাতে থাকে। তার মানে এখান থেকে আমরা কি বুঝলাম? দেখো ভালো মতো পার্ট পার্ট করে বলার চেষ্টা করো। স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, তার মানে স্থির উষ্ণতা কি আছে, আমার টার্গেট পয়েন্ট কি উষ্ণতা, ওকে চলো আমার আন্ডারলাইন করি উষ্ণতা। কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন, নেক্সট কি আয়তন, আমাদের টার্গেট কি হবে আয়তন। ওই গ্যাসটির মানে আমি যে গ্যাস নিয়ে আলোচনা করছি সেই গ্যাসটির চাপের সাথে, this means that চাপ মানে হচ্ছে এই চাপের সাথে কি থাকে, সরল ভেদে নাকি ব্যস্ত ভেদে? অবভিয়াসলি কি থাকবে ব্যস্ত ভেদে। তাহলে চারটা জিনিসকে হাইলাইট করো, কয়টা জিনিসকে হাইলাইট করো? চারটা জিনিস। স্থির উষ্ণতা ফার্স্ট পয়েন্ট, আয়তন গেল, নেক্সট কাজ চাপ, নেক্সট হচ্ছে ব্যস্তানুপাত। তার মানে এই তিনটা জিনিসকে কাজে লাগিয়ে কিন্তু আমি আলটিমেটলি জিনিসটা করতেছি। তার মানে আয়তনকে আমরা কি লিখি? আয়তনকে আমাদের লিখি কি ভি দিয়ে, চাপকে আমরা লিখি পি দিয়ে, আর উষ্ণতাকে আমরা লিখি টি দিয়ে, তাই তো? এবারে এখানে আমরা কিভাবে পড়বো সেটা আমাদের জানার বিষয় আছে। দেখো উষ্ণতা আর হচ্ছে ভর নির্দিষ্ট এবং স্থির আছে, সেটার কিন্তু কোনো কাজ নেই, তাই তো? কিন্তু আমাদের এখানে চেঞ্জেস কারা কারা আসতেছে? চেঞ্জেস আসতেছে আয়তন আর হচ্ছে চাপের মধ্যে। বোঝার চেষ্টা করে কিন্তু কার কার মধ্যে চেঞ্জেস আসতেছে? আয়তন এন্ড চাপের মধ্যে। সেই আয়তন আর চাপের মধ্যে কিভাবে চেঞ্জেস আসতেছে? ব্যস্তানুপাতে সম্পর্কিত হচ্ছে। তোমাদের মুখস্থ হয়ে যাবে, তোমরা সবাই যদি আমার সাথে বলো, স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসটির চাপের সাথে ব্যস্তানুপাতে থাকে বা সম্পর্কিত থাকে। অবভিয়াসলি একই ব্যাপার। তো এখান থেকে আমি নেক্সট পেজে যদি ক্লিক করি তাহলে আমি এখান থেকে কি বলতে পারি? দেখো এবারে আমি আয়তন, আয়তনটা আমার কি ছিল? অবভিয়াসলি ভি দিয়ে লেখা ছিল, গেল। নেক্সট কি আমার ছিল? চাপ, চাপকে আমি কি দিয়ে লিখেছি? পি দিয়ে লিখেছি। তার মানে এই চাপ আর আয়তনই কিন্তু মেন ফাংশন এখানে। তার মানে মেন ফাংশন কারা এখানে বয়েলের সূত্রের মধ্যে? মেন ফাংশন হচ্ছে আয়তন এন্ড হচ্ছে আমাদের চাপ। তাহলে চাপ আর আয়তনের মধ্যে মেন ফাংশন যেহেতু আছে, তাহলে আমি কি বলতে পারি যে ভি যেটা আছে, ভিটা ব্যস্তানুপাতে আছে কার সাথে? ওয়ান বাই পি এর সাথে। তার মানে হচ্ছে আয়তন যেটা সেটা হচ্ছে চাপের সাথে ব্যস্তানুপাতে সম্পর্কিত হয়, ঠিক আছে। এরপর আমাদের নেক্সট কাজ কি করতে হবে? স্যার এটা তো ফর্মুলা হয়ে গেল, এবার আমাদেরকে এটা সাজাইতে হবে কিরকম ভাবে। এবারে এটা কি আছে? কি সমানুপাতিক চিহ্ন। এই সমানুপাতিক চিহ্নটা ওঠার জন্য তোমরা অবশ্যই ক্লাস নাইন যারা আছো, ভেদের চ্যাপ্টার আছে তেরো নম্বর চ্যাপ্টার, তোমরা গিয়ে দেখবা। ম্যাথ বইটা যারা যারা আছো ম্যাথ পড়েছো আশা করি, তোমরা এখনো নতুন, তো সেখানে গিয়ে দেখতে পারবা। সেখানে দেখবে ভেদে দেওয়া আছে যে এই সমানুপাতিক চিহ্ন ওঠানোর জন্য তোমাকে একটা ইকুয়াল টু নিয়ে আসতে হবে। কেন নিয়ে আসতে হবে? দেখো এই যেটা আছে ইকুয়াল টু, এটা ধরে না কাটা, কাটা সরানোর জন্য আমার কি লাগবে? জল লেগে আছে অনেকটা, ব্রিজ লাগবে, সে ব্রিজটা হচ্ছে ইকুয়াল টু, দেখতে অনেকটা ব্রিজের মতো লাগতেছে। এবার দেখো এই ব্রিজটা যখন আসলো তাহলে এখানে একটা এক্সট্রা কে আসবে, কে আসবে, কে আসবে, ভালো মতো বোঝার চেষ্টা করো, কে আসবে, কে আসবে, সেটা হচ্ছে কে, এই যে কে, নট কে, কয়েকার না, কে আসবে, ঠিক আছে। সে কেটা থাকলো, তাহলে ওয়ান বাই পি। তাহলে এখান থেকে আমি কি বলতে পারি? দেখো তাহলে আমি যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি, পি আর ভি এর সাথে ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, তাহলে P V is equal to হচ্ছে আমার আলটিমেটলি কে। এটাই হচ্ছে আমাদের বয়েলের সূত্রের গাণিতিক রূপ, ঠিক আছে। তো তোমাদের কাছে আমাদের এটাই বার্তা পৌঁছে দেওয়ার ছিল যে বয়েলের সূত্রটা কিভাবে পড়বা। তোমরা অবশ্যই পড়েছো, কোনো না কোনো ইনস্টিটিউটে পড়েছো বা কোনো কোনো ক্লাসে পড়েছো, কিন্তু তোমাদের কাছে এটা পৌঁছে দেওয়ার ছিল যে বয়েলের সূত্র কিভাবে পড়বো, সেটা আমাদের কিভাবে ইউটিলাইজেশন করতে হবে। এরপরে ইউটিলাইজেশনের ভিডিও খুব তাড়াতাড়ি পাবা, সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। কারো যদি কোনো ডাউটস থাকে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে কল করো, তোমাদের সমস্ত কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.